রিলস বানাচ্ছে, রিলস।
হ্যাঁ, রিলস বানাচ্ছে।
No, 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 no.
ছি, এরকম ভাবে কে রিলস বানায়?
ঘরে গোপন ক্যামেরা লাগিয়েও তো কিছু লাভ হলো না দিদি।
হ্যাঁ, কিন্তু একবার যখন ওর ওপর আমার সন্দেহ হয়েছে, ও ঘরে কিছু না করলেও ও বাইরে গিয়ে নিশ্চয়ই কিছু করে। আরে তাড়াতাড়ি করো মিনাদি।
হ্যাঁ দিদি, হয়ে গেছে।
শোনো, তোমার দাদা অফিসে যায় না কোথায় যায় ভালো করে ফলো করবে। আমি ওর বন্ধুর বউয়ের কাছ থেকে জেনে আসি যে ওর বন্ধু অফিস থেকে কখন বাড়ি ফেরে। চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
এই মিনাদি, কোথায় যাচ্ছ?
ফলো করতে।
কাকে ফলো করতে?
এই না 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 না, ফুল কিনতে।
ও আচ্ছা, আমি না থাকলে তোমার দিদি কোথায় যায় কি করে ভালো করে ফলো করবে আর আমাকে বলবে, ঠিক আছে?
দাদা টাকা দিল দিদিকে ফলো করতে, আবার দিদিও টাকা দিল দাদাকে ফলো করতে। এবার আমি কাকে ফলো করব?
ফলো করলে? আরে তাড়াতাড়ি বলো, আমি আর ওয়েট করতে পারছি না। আরে বলো।
রাস্তায়।
রাস্তায়? তার মানে রাস্তায় দাঁড়িয়ে কারোর জন্য ওয়েট করছিল? কার জন্য? কার জন্য বলো?
কারোর জন্য না, রাস্তায় দাদা আমাকে দেখে নিয়েছে।
মিনাদি, ধুর, তুমি ঠিক করে ফলো করতে পারো না।
বলতে তো পারছি না যে দাদাও টাকা দিয়েছে তোমাকে ফলো করার জন্য, বললে তো তুমি টাকাটা নিয়ে নেবে।
ঠিক আছে, কালকে যেন কোনো ভুল না হয়।
ফলো করতে বলেছিলাম তো তোমাকে, কি জানতে পারলে?
তোমার বন্ধুর।
আমার বন্ধু? জানতাম ও আমাকে ধোকা দিচ্ছে।
না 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 না, দিদির বান্ধবীর বাড়ি গেছিল।
ও, বাড়ির ভেতর ঢুকেছিলে তুমি? কি কথা হয়েছে?
বাড়ির ভেতরে তো ঢুকিনি।
পুরো খবর তো মিনাদি, পুরো খবর। কালকে আমার পুরো খবর চাই, নাহলে আমাকে কিছু করতে হবে।
উফ বাবা, না আমি আর তো বোঝা নিতে পারবো না বাবা। কালকে বলবো তোমরা দুজন দুজনকে ফলো করো, ওটাই ভালো হবে। তুমি নিজেই ফলো করো, এটাই ভালো হবে দিদি।
এইমাত্র তো অফিসের জন্য বেরোলো, গেল কোথায়?
দিদি আমি একটু আসছি।
কেন, কোথায় যাবে? চলো।
দিদি জুতো।
ঠিক আছে যাও।
ঠিক আছে তুমি এগোও, আমি আসছি। দাদা তুমি অফিস যাওনি?
আরে তুমি তো বললে সকালে দিদিকে ফলো করতে, তুমিও দিদিকে ফলো করছো তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা যাও, যদি কারোর সঙ্গে কথা বলে তাহলে কি বলছে ভালো করে শুনে আমাকে বলবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
যাও।
এদেরকে কে বোঝাবে যে এরা দুজন দুজনকে ফলো করছে? এদেরকে ফলো করতে বলে তো আমি নিজেই ফেঁসে গেলাম।
গেল কোথায়? এবার কিন্তু আমার মাথাটা ভীষণ গরম হয়ে যাচ্ছে।
এই রে, দিদি রেগে গিয়ে বাস ধরে দাদার অফিসে না চলে যায়, তাহলে আরেক কেলেঙ্কারি হবে। দিদি পিছনে দেখো,
দেখে নিল নাকি? না না দেখেনি, কিন্তু গেল কোথায়?
আমাকে দেখে লোকানো, দেখাচ্ছি মজা।
কোথায় চলে গেল?
এইখানে দাঁড়িয়ে আছে, মানে এইখানে কেউ আসবে দেখা করতে।
না, Mina দেখে একটা ফোন করি।
এখন আবার কে ফোন করলো রে?
তোমার দাদা তোমাকে ফোন করেছে? ধরো ধরো ধরো।
ওই যে দাদা দেখে নিয়েছে।
কোথায় গেল? না, এরকমভাবে হবে না, আজকে আমার অফিসে যাওয়া হলো না। হাতে নাতে তো আমি ধরবই।
দিদি মনে হয় দাদা বাড়ির দিকে যাচ্ছে, চলো চলো দাদার আগে আমাদেরকে বাড়ি যেতে হবে, চলো চলো
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো। এ নাও চা। আজকে অফিস গেছিলে?
হ্যাঁ, কেন, তুমি কোথায় গেছিলে?
কোথাও না?
এক নম্বরের মিথ্যাবাদী।
এক নম্বরের ঢপবাজ, একদিন না একদিন ধরবই, তখন কোথায় যাবে?
এই একটু ওয়াশরুম যাই।
মিনাদি, কালকে তুমি একাই ফলো করতে যাবে। আজকে আমরা দুজন মিলে গেছিলাম বলে ওকে হাতে না হাতে ধরতে পারলাম না। কালকে তোমাকে আমি এমনভাবে সাজিয়ে দেবো যে চিনতেই পারবে না।
আচ্ছা দিদি, তুমি দাদাকে এত সন্দেহ করছো কেন?
তা করবো না, আগে অফিস থেকে বাড়িতে এসে আমার সাথে কথা বলতো, এখন তো ওর সময় হয় না, আসলে পুরনো হয়ে গেছে না তাই।
কি যে বলছে শুনতেও পাচ্ছি না, ভীষণ হাসি বেরোচ্ছে। আসল রহস্য ফোনেই আছে, ফোনটাকে আমাকে যে করে হোক সরাতে হবে। মিনাদি শোনো, বলছি আজকে তো আমাকে দেখে নিয়েছিল তাই প্রবলেম হয়ে গেল, কালকে কিন্তু তুমি ভালো করে ফলো করবে, ঠিক আছে?
আচ্ছা দাদা, তুমি দিদিকে এত সন্দেহ করছো কেন?
তা সন্দেহ করবো না, সারাদিন তো ওই ফোনেই ঢুকে থাকে। আমি কাজ থেকে এসে রাত্রিবেলা ক্লান্ত হয়ে শুয়ে পড়ি, আর সকালবেলা যখন কাজে যাই তখন একটু ভালো করে কথা পর্যন্ত বলে না। কই আগে তো এটা করতো না।
এই তো ফোনটা এক্সচেঞ্জ করে নি।
এবার তোমাকে আর কেউ চিনতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
শোনো, কিছু সন্দেহ মনে হলেই আমাকে ফোন করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ করবো করবো।
এ বাবা, তোমার দাদা ভুল করে ফোনটা রেখে গেছে, খুলে দেখি তো। এই ফিঙ্গারপ্রিন্ট লক, খুলবেও না। আচ্ছা যাই হোক, তুমি এই ফোনেই ফোন করবে, ঠিক আছে? যাও যাও তাড়াতাড়ি যাও।
আচ্ছা আচ্ছা যাচ্ছি দিদি, যাও। দাদা অফিসে না গিয়ে পার্কে যাচ্ছে, তার মানে দিদি সন্দেহই ঠিক। দাঁড়াও।
হ্যালো, কি? আমি জানতাম। ঠিক আছে দাঁড়াও, আমি আসছি।
দেখি তো ফোনটা কার সঙ্গে কথা বলে। পাসওয়ার্ড তো আমি জানি। এই আননোন নাম্বারটা কার? হ্যালো, শালা কুত্তার বাচ্চা, হারামজাদা, শয়তান, জানোয়ার, লোকের বউর দিকে নজর, তোকে আমি জ্যান্ত গিলে খাবো। শালা তোর বাড়িতে মা বোন নেই? আমার বউর দিকে তাকানো।
চুপ! ওটা আমার মেয়ে, আর এটা আমার নতুন নাম্বার। আমার মেয়েকে সন্দেহ করা হালার পর হালা জামাই, তোকে আমি জেলের ঘাড়ে টানিয়ে ছাড়বো। হারামজাদা কুত্তা কামিনা।
যাকে
মিনাদি কই, চলো।
হ্যাঁ চলো। দিদি দিদি ওই দেখো, চলো চলো চলো।
আপনি বিজনেসে ডিল করার জন্য সবসময় এই পার্কে কেন ডাকেন বলুন তো স্যার?
এখানে ভীষণ শান্তি তো, তাই।
মারো মিনাদি।
এই তোমরা মারছো কেন স্যারকে?
স্যার
বিজয়, তোমার বউ আর কাজের মেয়েদের আমাকে মার খাওয়ালে, তোমাকে আমি ছাড়বো না।
না না স্যার, না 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 না।
দাদা দিদি তোমরা দুজন দুজনকে বিনা কারণে সন্দেহ করো।
দুজনেই?
দুজনেই? মানে তুমিও?
মানে তুমিও?
তুমি জানলে কি করে?
কারণ তোমরা দুজনেই আমাকে টাকা দিয়েছিলে দুজনকে ফলো করার জন্য।
কি? সরি।
সরি।
এই সন্দেহের জন্য কত সংসার যে নষ্ট হয়ে যায়।
আর বন্ধুরা, তোমরা যারা যারা বিবাহিত তারা এই ভুলটা ভুল করেও কিন্তু করবে না।
আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক
সাবস্ক্রাইব অবশ্যই করবে কিন্তু বন্ধুরা।
আর কমেন্ট।
আর টাটা, বাই বাই।